নমস্কার, রেজের পক্ষ থেকে আপনাদের স্বাগত। বাংলার বিভিন্ন প্রান্তে ছড়িয়ে থাকা অজস্র পুরাকীর্তি এবং মন্দির মসজিদগুলির ইতিহাস নিয়ে শুরু করলাম এক বিশেষ অধ্যায়। আজ তার প্রথম পর্ব। দক্ষিণেশ্বরে ভবতারিণীর মন্দির, এ তো আমরা জানি, কিন্তু Kolkata র কোথায় আছে ভবতারিণীর মন্দির? চলুন আজ সেই মন্দিরটি দেখে নেওয়া যাক। মন্দিরটি আছে উত্তর Kolkata র শ্যামপুকুর অঞ্চলে বলরাম ঘোষ স্ট্রিটের ওপরে। এই বলরাম ঘোষ ছিলেন মুর্শিদ কুলি খাঁয়ের একজন কর্মচারী। তাঁর এক উত্তরসূরি ঢাকা নিবাসী তুলসীরাম ঘোষ স্বপ্নে এক কালী মূর্তির দর্শন পান। পরবর্তীতে তুলসীরামের পুত্রবধূ শ্রীমতী দয়াময়ী দাসী Kolkata য় এসে এই নবরত্ন দক্ষিণমুখী মন্দিরটি প্রতিষ্ঠা করেন বাংলার বারোশো পঁচানব্বই সাল, অর্থাৎ আঠেরোশো অষ্টআশি খ্রিস্টাব্দের পাঁচই বৈশাখ বসন্ত পঞ্চমীর দিন। তুলসীরামের স্বপ্নাদেশ অনুযায়ী নির্মিত হয় কোষ্ঠী পাথরের এই কালী মূর্তিটি, যা ভবতারিণী রূপে গর্ভগৃহে বিরাজমানা। মূর্তির মাথায় সর্বদা ঘোমটা দেওয়া থাকে বলে একে ঘোমটা কালীও বলা হয়। শাক্ত মন্দির হলেও বৈষ্ণব মতে দেবীর নিত্য পূজা হয়ে থাকে। এছাড়াও কালী পূজা ও বসন্ত পঞ্চমীর দিন বিশেষ পুজোর আয়োজন করা হয়। বিশেষত দুর্গাপুজোর নবমীর দিন একদিনের জন্য দেবীকে দুর্গারূপে পুজো করা হয়। কালী মন্দিরটির দুপাশে আছে দুটি আটচালার শিব মন্দির। মন্দির দুটিতে কোষ্ঠী পাথরের দুটি শিবলিঙ্গ অবস্থিত, যা হরেশ্বর ও হরপ্রসন্ন নামে পরিচিত। কিভাবে আসবেন এই মন্দিরে? shyambazar এর মনীন্দ্র কলেজের উল্টো দিকে shyambazar স্ট্রিট ধরে এগোলেই শ্যামপুকুর থানা। থানার সামনেই বলরাম ঘোষ স্ট্রিট, তার ডান দিকেই এই মন্দিরটি। সুবিধার জন্য Google map location link description বক্সে দিয়ে রাখলাম। এরকম আরও প্রাচীন মন্দিরের কথা জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন আর অবশ্যই কমেন্ট করবেন। আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।